আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ছুটি মানে গ্রামে ফেরা, পরিবারের সঙ্গে আনন্দে মেতে ওঠা। বছরের যে কয়েকটি ছুটি আমাদের জীবনে আসে তার মধ্যে ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার পরেই দুর্গাপূজা। আর এই পূজাকে ঘিরে এবছরও আসছে এক দারুণ সুযোগ। গত বছর থেকেই ঈদুল আজহার পাশাপাশি দুর্গাপূজাতেও বাড়তি ছুটি ঘোষণা করেছিল ডক্টর ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এবছর দ্বিতীয়বারের মতো সরকারি চাকরিজীবীরা এই বাড়তি ছুটি উপভোগ করতে চলেছেন। শিক্ষা প্রতিষ্ঠানে ১২ দিনের ছুটি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি শুরু হচ্ছে আগামী ২৮ সেপ্টেম্বর থেকে এবং চলবে ৭ অক্টোবর পর্যন্ত। অর্থাৎ টানা ১২ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এর আওতায় পড়বে দেশের সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল কলেজ। তবে এর সঙ্গে যোগ হবে আরও ২ দিনের বাড়তি ছুটি, ২৬ ও ২৭ সেপ্টেম্বর, যা শুক্র ও শনিবারের সাপ্তাহিক ছুটি। তাই স্কুল কলেজের শিক্ষার্থীরা কার্যত আরও বেশি দিনের ছুটি পেতে যাচ্ছে। এছাড়া ৬ অক্টোবর লক্ষ্মী পূজার জন্য ঐচ্ছিক ছুটিও থাকছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি ও বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়গুলোতে মোট ১২ দিন ছুটি থাকবে। এই ছুটির মধ্যে দুর্গাপূজার পাশাপাশি ফাতেহা, ইয়াজ দাহম, প্রবারণা পূর্ণিমা এবং শ্রী শ্রী লক্ষ্মী পূজার ছুটিও অন্তর্ভুক্ত। তবে বিশ্ববিদ্যালয়গুলোর ছুটির ক্ষেত্রে স্ব স্ব প্রতিষ্ঠান তাদের সিন্ডিকেট সভার মাধ্যমে সিদ্ধান্ত নেবে। চাকরিজীবীরা পাচ্ছেন ৩ দিনের ছুটি। চাকরিজীবীদের জন্য দুর্গাপূজা উপলক্ষে ৩ দিনের ছুটি থাকছে। বিজয়া দশমী উপলক্ষে ২ অক্টোবর বৃহস্পতিবার একদিন সরকারি ছুটি থাকবে। এরপর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকার তারা মোট ৩ দিনের ছুটি উপভোগ করতে পারবেন। এই দারুণ সুযোগ কাজে লাগিয়ে সবাই যেন পরিবার ও প্রিয়জনদের সঙ্গে সুন্দর সময় কাটাতে পারেন, এই প্রত্যাশা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।